নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Lobhaniya Kamranga Makha. চলুন কীভাবে করতে হয় দেখে নিই। কামরাঙ্গা মাখা করার জন্য আমি এখানে কয়েকটা কামরাঙ্গা নিয়েছি এবং কামরাঙ্গাগুলোকে সুন্দর করে ধুয়ে এবার কামরাঙ্গার যে শিরগুলো আছে এটা আমি ফেলে দিচ্ছি। এটা একটু শক্ত হয় আর একটু তেতো ভাবও থাকে। এভাবে সবগুলো কামরাঙ্গার ধারটা আমি কেটে নেব। এই কামরাঙ্গা শরীরের পক্ষে খুবই উপকারী, অনেক রোগেরই উপকার আছে কামরাঙ্গা খেলে। আপনি মাখা করে বা আচার বানিয়ে বা পুড়ে খেলে শরীরের পক্ষে খুব উপকার। এভাবে আমি সবগুলো কামরাঙ্গা খুলে নিচ্ছি। আপনারা পিলার দিয়ে হোক, ছুরি দিয়ে হোক, এভাবে কেটে নিতে পারেন। আমি প্রথম পিলার দিয়ে দেখিয়েছি, এবার ছুরি দিয়ে দেখাচ্ছি। যেভাবে আপনাদের ভালো লাগে ওইভাবেই করতে পারেন। কামরাঙ্গাগুলো ছুরি দিয়েও দেখালাম, পিলার দিয়েও দেখালাম। এভাবে কেটে এবার দুই পাশ থেকে অংশটা ফেলে দেব। তারপর এবার ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর স্টারের মতো, ফুলের মতো, ওটা যেমন কেউ ডিজাইন করে রেখেছে এরকম। এভাবে সবগুলো কামরাঙাকে এভাবে কেটে নেব। ছুরি দিয়ে আমি সবগুলো কামরাঙা কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এই এখন ঠান্ডা পড়েছে, এখনই এইগুলো বেরোবে কামরাঙা। বিকেলবেলা দুপুরের পরটাতে করে খাবেন, স্বাস্থ্যকর যেমন তেমনিতে ভালো লাগবে, মুখরোচক। আমি এবার কামরাঙা মাখাটা করছি। প্রথমে দিয়ে দিচ্ছি বিট নুন আর নর্মাল নুন, পরিমাণ বুঝে আপনারা দেবেন। আপনারা যে পরিমাণ করবেন ওই অনুযায়ী নুন দেবেন। দিচ্ছি চিলি ফ্লেক্স আর একটা কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা পোড়া লঙ্কাও দিতে পারেন। আর দিচ্ছি দু চামচ কাসুন্দি। এবার সুন্দরভাবে মেখে নেব। খুব কম সময়ে খুব সহজেই এই কামরাঙা।
মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি গুড়, আপনারা চিনিও দিতে পারবেন। আমি গুড়টা স্বাস্থ্যের পক্ষে উপকার, সেই জন্য আমি গুড়টা দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। সুন্দরভাবে মেখে নেব। মাখাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। আমার কামরাঙা মাখাটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। আপনারাও করে খাবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।